পৃথিবীর সম্পর্কে জানা শুরু আছে, কিন্তু শেষ নেই। তবে জানতে শুরু করলে অবাক হয়ে যাবেন। বিশ্বের সব দেশের আয়তন জেনে থাকলেও তার না জানার সীমা থাকে না। তাই এইদিকে এমন কিছু দেশ আছে যেগুলোর নাম জানলে আপনারা চমকে যাবেন।
এক নম্বর রাশিয়া। রাশিয়ার আয়তন এক কোটি সত্তর লক্ষ আটানব্বই হাজার দুইশো ছেচল্লিশ বর্গ কিলোমিটার। রাশিয়ার রাজধানী মস্কো। রাশিয়া কিসের জন্য বিখ্যাত? আয়তনে বিশ্বের বৃহত্তম দেশ, মহাকাশ গবেষণা, তেল ও গ্যাস উৎপাদন, শীতল যুদ্ধ, বাল্টিক ও বরফময় প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। দুই নম্বরে আছে কানাডা। কানাডার আয়তন নিরানব্বই লক্ষ চৌরাশি হাজার ছয়শো সত্তর বর্গ কিলোমিটার। কানাডার রাজধানী অটোয়া। কানাডা বিশাল বনভূমি ও প্রাকৃতিক সৌন্দর্য, নায়াগ্রা জলপ্রপাত, আইস হকি, শান্তিপ্রিয়তা, বহু সংস্কৃতির দেশ, মেপল সিরাপ জন্য বিখ্যাত। তিন নম্বর হল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের আয়তন আটানব্বই লক্ষ একত্রিশ হাজার পাঁচশো সতেরো বর্গ কিলোমিটার। যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসি। যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে শক্তিশালী অর্থনীতি ও সামরিক শক্তি, হলিউড, প্রযুক্তি, মহাকাশ, পাসপোর্টের জন্য বিখ্যাত। চার নম্বর চীন। চীনের আয়তন পঁচানব্বই লক্ষ ছিয়াত্তর হাজার নয়শো একষট্টি বর্গ কিলোমিটার। চীনের রাজধানী বেইজিং। চীন বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ। প্রাচীর চাষ, সস্তা ইলেকট্রনিক্স ও উৎপাদন শিল্প, কনফুসিয়াস হোসেন জন্য বিখ্যাত। পাঁচ নম্বরে ব্রাজিল। ব্রাজিলের আয়তন পঁচানব্বই লক্ষ পনেরো হাজার সাতশো সাতষট্টি বর্গ কিলোমিটার। ব্রাজিলের রাজধানী Brasilia. Brazil football, Pele, Neymar, Ronaldo, Amazon বন ও রিও কার্নিভাল, কফি উৎপাদন, সুন্দর সৈকতের জন্য বিখ্যাত। ছয় নম্বরে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার আয়তন ছিয়াত্তর লক্ষ বিরাশি হাজার তিনশো বর্গ কিলোমিটার। অস্ট্রেলিয়ার রাজধানী Canberra. Australia kangaroo, koala, Great Barrier Reef, cricket, outback মরুভূমি, সিডনি অপেরা হাউসের জন্য বিখ্যাত। সাত নম্বরে ভারত। ভারতের আয়তন বত্রিশ লক্ষ সাতাশি হাজার দুশো তেষট্টি বর্গ কিলোমিটার। ভারতের রাজধানী নয়াদিল্লি। ভারত তাজমহল, বলিউড, মশলা ও খাদ্য, IT sector, যোগ ও ধ্যান, সবচেয়ে বড় গণতন্ত্র, ক্রিকেট। ভারত এশিয়া মহাদেশের মধ্যে বৃহত্তম দেশের মধ্যে একটি। আট নম্বর আর্জেন্টিনা। আর্জেন্টিনার আয়তন সাতাশ লক্ষ আশি হাজার চারশো বর্গ কিলোমিটার। আর্জেন্টিনার রাজধানী Buenos Aires. Argentina football, Maradona, Messi, tango নাচ, বিফ স্টেক বিখ্যাত। নয় নম্বর কাজাখস্তান। কাজাখস্তানের আয়তন সাতাশ লক্ষ চব্বিশ হাজার নয়শো বর্গ কিলোমিটার। কাজাখস্তানের রাজধানী আস্তানা। কাজাখস্তান বিশ্বের বৃহত্তম স্থলবেষ্টিত দেশ। তেল, গ্যাস ও ঐতিহ্যবাহী নোমাডিক সংস্কৃতি, বাইকোনুর কসমোড্রোম, রাশিয়া মহাকাশ কেন্দ্র জন্য বিখ্যাত। দশ নম্বর আলজেরিয়া। আলজেরিয়ার আয়তন তেইশ লক্ষ একাশি হাজার সাতশো একচল্লিশ বর্গ কিলোমিটার। আলজেরিয়ার রাজধানী আলজিয়ার্স। আলজেরিয়া সাহারা মরুভূমির বিশাল অংশ। আরব বারবার ঐতিহ্য, প্রাকৃতিক গ্যাস, তেল ও রপ্তানি। প্রাকৃতিক গ্যাসে ভরপুর আলজেরিয়া। অবশেষে আমরা জানলাম রাশিয়া বিশ্বের বৃহত্তম দেশ, যা দ্বিতীয় বৃহত্তম কানাডা এর চেয়ে প্রায় দ্বিগুণ বড়। আলজেরিয়া আফ্রিকার সবচেয়ে বড় দেশ। কাজাখস্তান বিশ্বের সবচেয়ে বড় স্থলবেষ্টিত দেশ, যার কোনো সমুদ্র সীমা নেই।
কোন দেশটি সম্পর্কে জেনে আপনার খুব উপকৃত হলো এবং ভালো লেগেছে? আপনার মতামত জানান কমেন্টের মাধ্যমে।